আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার পরিচয় দিন একটু।
স্যার, আমি মারুফ উদ্দিন রাব্বি। আমার বাবার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার বাসা দিনাজপুর।
আজকে আপনার ফ্লাইট?
জি স্যার।
আচ্ছা, কখন?
আজকে 5টার সময়, রাত ভোর 5টার সময়,
ভোর ৫টা না বিকালে? ভোর ৫টায়। আচ্ছা, আপনি কোন দেশে যাচ্ছেন আজকে?
সৌদি আরবে।
সৌদি আরবে, মাশাআল্লাহ। কি ভিসায় যাচ্ছেন?
আমি যাচ্ছি ওয়ার্ক ভিসায়।
আচ্ছা, কোন ধরনের ওয়ার্ক আপনার ওখানে?
আমার হচ্ছে ফুড অ্যান্ড গুডস ডেলিভারি।
আচ্ছা, ফুড অ্যান্ড গুডস, বাইকের মাধ্যমে।
জি।
আপনার কোম্পানির নাম কি?
কোম্পানির নাম হচ্ছে হাঙ্গার স্টেশন।
হাঙ্গার স্টেশন, ওকে, বিখ্যাত কোম্পানি। ওইখানে গিয়ে আপনারা ট্রেনিং করে লাইসেন্স পাওয়ার পরে জয়েন করবেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, ভালোভাবে ট্রেনিং করবেন গিয়ে। আপনার প্রসেসিং করতে কতদিন লাগলো?
প্রসেসিং করতে তেমন টাইম লাগেনি, 20 থেকে 25 দিনের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন যোগাযোগ অব্যাহত ছিল আমাদের যারা আপনাদের প্রসেসিং করে দিয়েছে তাদের সাথে কেমন যোগাযোগ ছিল?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। গোল্ডেন উইংস আমাদেরকে পাঠাচ্ছে, খুব ভালো একটা ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, আপনি তো স্কিল হ্যান্ড হিসাবে যাচ্ছেন বাইক ডেলিভারির ক্ষেত্রে।
জি।
সেই ক্ষেত্রে যারা আপনার মতো বিদেশে যেতে চায় দক্ষ এবং অদক্ষ সেক্টরে, তাদের জন্য কোনো পরামর্শ থাকলে বলতে পারেন।
জি, যারা যেতে চায় অবশ্যই ভালো মতো কাজটা শিখে তারপর যাবে ইনশাল্লাহ।
মানে কোনো একটা কাজ শিখে যাওয়াটা ভালো বিদেশে।
হ্যাঁ, ভালো, যে কোনো ধরনের কাজ।
আচ্ছা, যে কোনো ধরনের কাজ সেটা হতে পারে। আচ্ছা আচ্ছা।
তবে ওখানে যায় আর কি বসে থাকতে হবে না বা কাজ খুঁজতে হবে না, ওখানে ওনাকেই খুঁজে নেবে মানুষ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বুঝছি। মানে দক্ষতা থাকলে আসলে বিদেশে যাওয়াটা ভালো এবং কাজ তাকেই খুঁজে নেবে।
হ্যাঁ।
খুব ভালো একটা কথা বলেছেন।
জি।
সৌদি আরব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সৌদি আরবে যাচ্ছি আমি, দেনা পাওনা আছে, পারিবারিক সমস্যা আছে, ওগুলো শোধ হবে, তারপরে ইউরোপে যাওয়ার চিন্তা আছে।
ও, আপনিও ইউরোপে যাওয়ার চিন্তা করতেছেন।
জি।
আচ্ছা, আগে আপনার কিছু আর্থিক সমস্যা আছে, সেগুলো সমাধান করে তারপরে
আমি সৌদিতে কিছু আগে স্টে করবো অনেক।
আচ্ছা, কিছু কয়েক বছর স্টে করবেন, এরপরে আপনি ইউরোপে যাওয়ার ট্রাই করবেন।
হুম। জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমাদের যারা তরুণ প্রজন্ম তাদের এখন ইউরোপের ব্যাপারটা খুব আকর্ষণীয় হয়ে গিয়েছে যা দেখতেছি আমরা। ঠিক আছে, আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা বিদেশের মাটিতে ভালো করুন, আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড আপনারা, সেটা ধরে রাখবেন, শক্তিশালী করবেন, এই কামনা রাখি। আপনাদের জন্য দোয়া করি। আর আপনাদের পরিবার ভালো থাকুক, নিরাপদে থাকুক, তাদের খেয়াল রাখবেন। আর ব্যক্তিগত সঞ্চয় এবং ব্যক্তিগত ক্যারিয়ারের ব্যাপারে মনোযোগী হবেন আশা করি ইনশাল্লাহ।